সাপোর্ট করার জন্য এখান থেকে তোমরা উৎসাহ দেখাবে, হো করে কিন্তু স্টেজ থেকে নামিয়ে দেবো তাকে। যদি দর্শক হিসেবে উৎসাহ হয় মাঠে নামিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, স্টেজের উপর থেকে করতে পারবে না। পরিষ্কার বলে দিচ্ছি, তখন নামাবো, অপমান বোধ করো না।
পূর্ব শিবনগর থেকে E গ্রুপের কবাডি খেলা লাইভ দেখতে পাচ্ছেন ওআইজি সাইকেল বা ইউটিউব চ্যানেল থেকে। এটা কিন্তু সেই ছোট রাজু শিবনগরের মাঠ, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, তার জন্য একটু দুঃখিত। সবাইকে বলবো একটু ছবি পিকচার কোয়ালিটি হাই করে সব দেখবে, ঠিক আছে, যেহেতু নেটওয়ার্কের প্রচুর প্রবলেম। ফোন কই, ফোন কই গো? হুম, ফোন কই, ফোন দাও না, ফোন দাও না একটা। আগে ফোনটা দাও, আমাকে দাও। নেট পুরো হাই হয়ে হয়ে হয়েও হয় না।
আমাদের এই চারটে আমাদের চারজন লোক দেবে, চারটা দুটো লাইন্সম্যান দুটো বার করবো, চারটে আমাদের চারজন লোক দেবো।
ফুলবাড়ি, হ্যাঁ ফুলবাগিচায় খেলা বলতে মানে টোটাল সেমিফাইনাল আর ফাইনাল বাকি ছিল ওখানে, মানে এখানে খেলা চলে তাই ওখানে যায়নি, ঠিক আছে। তুমি দেখো ওখানে কালকে রাতে বন্ধ করে দিয়েছিল বলে তাই আমি চলে এসেছিলাম, আর আজকের ওখানে যাওয়া হয়নি।
তা কি জিও সিম? জিও সিম প্রায় চলবে নি।
হ্যালো,
পাঁচ দাও।
পোলট্রি সেটের মধ্যে ভাই, বাইরে রাস্তার উপরে ভাই কেউ দাঁড়াবে না কিন্তু, একদম রাস্তা থেকে লোক লোক চলে যেতে হবে। ওটা ওই জন্য আমরা ইয়ে করে রেখেছি, মেয়েদের পিছন থেকে সরো আর রাস্তা থেকে সরো, রাস্তাটা ছেড়ে দাঁড়াও,
নেটওয়ার্ক তো প্রবলেম হচ্ছে, ওটা তো ওর।
এই রাস্তা ছেড়ে দাঁড়াও ভাই। যখন ঠেলে বার করবে অপমান বোধ করবে তো, রাস্তা ছেড়ে দাঁড়াও, রাস্তার ভিতর দিয়ে সরে যাও ওখান থেকে,
সবাইকে বলবো নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, তাই বলবো একটু সবাইকে বলবো পিকচার কোয়ালিটিটা বাড়িয়ে নিন দাদা।
রাস্তার ভিতরে থাক, যখন ঠেলে বার করবো তখন মনে হচ্ছে অপমান হচ্ছে।
আমার বাড়ি তিলবি দাদা। মুন্না আর কার খেলা? সম্ভবত মুন্না আর মিন্টুর খেলা হবে সম্ভবত। এখন কিন্তু মাঠের মধ্যে মুন্না প্রবেশ করেছে। আমি কি বলছি, নেট চলছে? নেট চলছে?
ভাই দার্জিলিং ট্যুর, আপনি আপনার দলকে মাঠে প্রবেশ করান। আমরা এখনই খেলার প্রধান কর্মকর্তাদের ব্যাচ পড়াবো। ব্যাচ পড়ানোর কাজ শেষ হয়ে গেলে সঙ্গে সঙ্গে খেলা চালু করব। ভাই দার্জিলিং ট্যুর, আপনি আপনার দলকে মাঠে প্রবেশ করান। খেলার প্রধান কর্মকর্তা ইলিয়াস সর্দার ও মহিউদ্দিন সর্দার, মোস্তফা সর্দার এবং মজনু মোল্লাকে মাঠে যাওয়ার জন্য অনুরোধ করছি।
সম্ভবত মুন্না আর মিন্টুর খেলা সম্ভবত হবে, এটা ঠিক বলতে পারছি না, কিন্তু মুন্না কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মুন্না মাঠের মধ্যে প্রবেশ করেছে। প্রিয় বন্ধুরা বলবো নেটওয়ার্কে প্রচুর প্রবলেম,
আমরা ব্যাচ পড়ানো কাজ শেষ হয়ে গেলে খেলা চালু করব।
নেটওয়ার্কে একটু প্রবলেম, সবাই পিকচার কোয়ালিটি বাড়িয়ে নিন, নেটওয়ার্কে প্রচুর প্রবলেম দাদা।
আরে যাও না, আমরা তো খুশি করে দিচ্ছি, এটা তো আমার আপনার।
হ্যালো, খেলার প্রধান কর্মকর্তা ইলিয়াস সর্দার, মহিউদ্দিন সর্দার, মোস্তফা সর্দার ও মজনু মোল্লা, এই চারজনকে বসার জন্য সিট দাও, চারটে সিট নামিয়ে দাও। ঠিক আছে। মহিউদ্দিন সর্দার, মহিউদ্দিন সর্দারকে ব্যাস করাবে লিয়াকত গায়েন।
প্রিয় দর্শক,
ইলিয়াস খেলার প্রধান কর্মকর্তা ইলিয়াস সর্দারকে ব্যাস করাবে।
ই গ্রুপের আজকের দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলা। একদিকে আছে মুন্না, অপরদিকে ঠিক কেমন মাঠে লাভের প্রবেশ করেনি, তার জন্য ঠিক বলতে পারছি না। আর যে কটি খেলা হবে খুব হাই ভোল্টেজ ম্যাচ খেলা হবে, অবশ্যই দেখতে পাবেন ওয়াইটি সাইকেল বা ইউটিউব চ্যানেল থেকে সরাসরি ই গ্রুপের কবাডি খেলা লাইভ। কিন্তু আজকের রাত বারোটায় ঠিক এ গ্রুপের খেলা ছিল, ওটা হবে কি ঠিক আমি বলতে পারছি না বন্ধুরা। বলছি দাদা কোথায় খেলা হচ্ছে? এটা পূর্ব শিবনগর, অর্থাৎ ছোট রাজুর মাঠ, ছোট রাজুর বাড়ির পাশের মাঠ, ঠিক আছে। সবাইকে বলবো যতটুকুই আমি ক্লিয়ার করতে পেরেছি চেষ্টা করছি ক্লিয়ার করার, ঠিক আছে। কিন্তু এখানে নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, পারলে চেক করতে পারো। ফুলতুলি স্পোর্ট আছে বা গ্রামীণ লাইভ আছে, আমিও আছি, দেখতে পারো, ঠিক আছে। আমি চাইবো সব জায়গায় সব খেলাটা লাইভ ক্লিয়ার করতে বা ছবি পরিষ্কার করতে, তাই না? না লাইভ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছবিটা একটু পরিষ্কার করো। আমি চেষ্টা করছি মানে ছবিটা ক্লিয়ার করার জন্য, ঠিক আছে, কিন্তু নেটওয়ার্কে প্রচুর প্রবলেম।
পূর্ব শিবনগর হ্যাঁ, পূর্ব শিবনগর।
তা কেমন আছো দাদা বলো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
হাত দিচ্ছি
এই দলটা গেল কোথায়?
না, নেড়া হাসবো না, নেড়া হাসবো না, তুমি
কালকের এ আটটা টিম হয়েছিল, আটটা টিমের মধ্যে চারটে টিম লোটে আছে। আজকের এই কটা টিম হয়েছে সম্ভবত যায় না, কিন্তু প্রথম প্রথম কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করেছে মুন্না। দাদা কাল তাহলে খেলা হয়েছে গো। এখন কিন্তু পরে মাঠের মধ্যে প্রবেশ করে আছে কিন্তু মুন্না দেখতে পাচ্ছ বন্ধুরা, মুন্না বাহিনী এবারে বসে আছে, মুন্নার সঙ্গে খেলছে কালো, হাকিম, সাকিব, মিরাজ, আবু সেলিম, মুন্না।
হ্যালো, আমাদের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই পার্টির সদস্য মাননীয় মঈনুদ্দিন সর্দার ও এই কবাডি খেলার অলিয়া জানার জন্য এত বড় মঞ্চ বা এত অনুষ্ঠান দেখতে পাচ্ছি, সেই মঈনুদ্দিন সর্দার মহাশয়কে ব্যাট পরিয়ে বরণ করে নেবেন আমাদের এই খেলা কমিটির খেলা কমিটির সদস্য মাননীয় লিয়াকাত গায়েন মহাশয়। দর্শকদের বলবো একটু উৎসাহ দিতে, করতালি দিতে। বিগত দিনে এমনই সদস্য যদি আমরা পাই বিভিন্ন বড় বড় অনুষ্ঠান।
মানুয়া সর্দার মহাশয়,
বড় খেলা কি হবে ঠিক বলতে পারছি না, কিন্তু ছোটো খেলা আর চারটে খেলা আছে, চার টিম আছে, আর এই একটা টিম যে বিজয়ী হবে টোটাল পাঁচটা টিম খেলা হবে বন্ধুরা।
তাওয়ার লুঙ্গি পরে আবার
ওটা আমি ঠিক বলতে পারছি না, ঠিক আছে।
আমাদের
বড় খেলা কখন শুরু হবে, বড় খেলা সম্ভবত খেলা হবে কি ঠিক বলতে পারছি না।
আমাদের মধ্যে উপস্থিত আছেন এফডি সাদ্দাম সর্দার। এফডি সাদ্দাম সর্দারকে বরণ করে নেবেন আমাদের এই পার্টির সদস্য মাননীয় মঈনুদ্দিন সর্দার মহাশয়। সবাইকে বলবো সবাইকে বলবো করজোরে হাততালি দিতে এফডিকে বরণ করে নেওয়ার জন্য। সবাইকে বলবো করজোরে একটা হাততালি হোক। খুব সুন্দর দাদা খেলা দেখাই, এফডি খুব সুন্দর খেলা করাই মাঠে, প্রতিটা মাঠে দাদার নাম রাখা রয়েছে। আমাদের এই মাঠে সুনাম অর্জন করে যাবে সেই আশা কামনা করি দাদার কাছ থেকে।
হ্যালো, আমাদের ব্যাস পড়ানো সমাপ্ত, এখানেই শেষ হলো। হ্যালো রেফারি, রেফারি শুনে নাও, আমাদের কমিটির ছেলে তোমরা বসো মাঠের মধ্যে, ঘোরাফেরা করো না, বসো। আমাদের দু মিনিট সময় দেবে রেফারি। হ্যালো রেফারি, তুমি ঘড়ি ধরে দু মিনিট সময় দেবে, দু মিনিট আমাদের কাউন্সিলের সিদ্ধান্ত, দু মিনিট সময় দেবে। দু মিনিটের মধ্যে বিপরীত দল না ধরো মাঠে না যদি মাঠে লাভে তুমি কিন্তু অকাউট দেবে।
যদি কোনো নতুন দল এসে থাকেন, আমাদের আমাদের কাউন্সিলের খাতায় নাম নথিভুক্ত করে যান। আমাদের কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সময়সীমা নির্ধারণ করা হয় হয়ে গেছে। রাত বারোটার পরে কোনো এন্ট্রি চলিবে না।
হ্যালো, আমাদের কমিটির ছেলেরা এসএসটা ফাঁকা করে দাও, আউটলোক এসএসের উপর উঠে আছে, এসএসটা পুরো ফাঁকা করে দাও কমিটির ছেলেরা। আর সাউন্ডের সামনে যারা দাঁড়িয়ে আছো হয় ওখানে বসো, নইলে সরে যাও ওপারে। বাইরে থেকে যদি কোনো নতুন টিম এসে থাকো, আমাদের কাউন্সিলের খাতায় নাম অধিভুক্ত করে যাও। আমাদের এনটিভি মাত্র তিনশো একান্ন টাকা।
এই খেলাটি কিন্তু বন্ধুরা অকওয়ার পেট পাচ্ছে। হাকিম, মিরাজ, কালো, আবু সেলিম
হ্যালো হ্যালো হ্যালো, রেফার refer refer, দাঁড়াও দাঁড়াও, একটু পরিচয় করে দাও সদস্যকে, একটু পরিচয়।
যাচ্ছে মীরা হাকিম।
যারা ব্যাস পড়ে যাও, সদস্যের সাথে যারা যারা ব্যাস পড়েছো তাদেরকে একটু প্লেয়ারকে একটু পরিচিত করে দাও।
এ পরে দলকে হাং না, আরেক দল নি আননি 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 আর দল নি তো এবার লড়াইটা কর।
আমাদের কাউন্সিলের ছেলেরা চুপচাপ করে বসে আছে, বারবার বলছি ওরা বসে দাও বসে দাও।
তো আমার তো নাও উঠতে নিচ্ছ
তেল মেরে দিল।
ওটা আমাদের এই
দু তিন।
বিভিন্ন চলছে তো ফুল চলছে বলছি।
যে সমস্ত দলের নাম ঘোষণার জন্য আমাদের এখনই লটারি হবে। পূর্ব শিবনগর, পূর্ব শিবনগর মামাগর ব্যাটসম্যান, পূর্ব শিবনগর বাপ বেটা নয়জন, আর আমরা সবাই ব্যাটসম্যান।
আমার চালু থাক,
পূর্ব শিবনগর রশিদা সর্দার।
তোমার অডিও একটু চালু সোজা যাবে।
এই পাঁচটা দলের কর্মকর্তাকে মাঠে আসার জন্য অনুরোধ করছি।
চলছে, তাহলে ফোন রেখে দাও,
থাক থাক এখন নেই।
আমি বাইরে আছি।
লাইভ লাইভ কথা বলতো, লাইভ কথা বলতো
হুজাইফা মোল্লা, যে সমস্ত দলের নাম ঘোষণা করছি ভাই, হুজাইফা মোল্লা পূর্ব শিবনগর, পূর্ব শিবনগর মামা বাংলা, পূর্ব শিবনগর বাপ বেটা নয় জন, আমরা সবাই ফ্রেন্ড, পূর্ব শিবনগর রশিদা সর্দার।
এখানে ওইটা অসুবিধা হচ্ছে। ওই ওই কেটে গেছি, ওইটা নিয়ে একটাই চলছে তোমারটা, কানাডা একটা, তোমারটা এর চলে না,
এই পাঁচটি দলের কর্মকর্তাকে মাঠে আসার জন্য অনুরোধ করছি ভাই।
এই তো
তোমারটা দেখছি ওটা আমি তো নিয়ে
ওটা তো নেই আমার এখানটা নেই। দুশো হলেই মনে করো ভালো চলছে, দুটো না হলো না।
কিসের সিম তোমার?
এয়ারটেল, ভিআই, জিও সব আছে।
নেটটা ভালো চলে,
জিও তো ফুল চলছে, এই দেখো
জিওটা ফুল চলছে।
জিও ওদের চলছে ফুল, ওর নেট চলে না, তোমার সাথে চলছে আমার একটা, তোমারটা মারো,
হলে ওই তো তোমার আমারটা চলতো।
তোমারটা মারো না কেন, আমার মারো, আমি দেখাচ্ছি। আগে আমি ফোনে নেট চলে না,
কিরম করেছে?
যে সমস্ত দলের কর্মকর্তাদের আসার জন্য অনুরোধ করছি ভাই, আপনারা মাঠ করুন। হুজাইফা মোল্লা শিবনগর, পূর্ব শিবনগর মহাবাংলা, পূর্ব শিবনগর বাপ বেটা নয় জন, আমরা সবাই বেস্ট ফ্রেন্ড। পূর্ব শিবনগর রশিদা সর্দার, এই পাঁচটি দলের কর্মকর্তাকে মাঠে আসার জন্য অনুরোধ করছি।
একসঙ্গে দুটো হবে, একসঙ্গে দুটো হবে নি, একসঙ্গে দুটো হবে, কি করে ওয়াইফাই থাকবে কিন্তু দুটো ফোন দিলে হবে নি।
যদি কোন নতুন দল এসে থাকেন আমাদের কাউন্সিলের খাতায় নাম নথিভুক্ত করে যান।
থাক এখন থাক, রেখে দাও না
আর বাইরে গেলে কেটে যাবে তো।
এখন কি কালকে পরে
যদি
ঠিক আছে। এখন কিন্তু লটারি হবে, ঠিক আছে? লটারি পরে আমি আবারও লাইভ শুরু করবো।